কিয়ামতের দিন মানুষ বাচ্চা হয়ে যাবে, মা জানে না যে আমার বাচ্চা ভূমিষ্ঠ হলো, আমার বাচ্চা বেরোলো, আমার বাচ্চা খেলনা শুনলো, মা জানে না, বাচ্চাও জানে না, বাচ্চাও দৌড়াবে, মাও দৌড়াবে। এই পৃথিবীতে যদি কোনো মহিলার যখন বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার টাইম হয় রে ভাই, সন্তান প্রসবের টাইম হয়, কতগুলো মহিলাকে দেখবেন যে মহিলারা, মায়েরা আমার, বোনেরা আমার, কাটা মুরগার মতো, কাটা কবিতরের মতো মাটিতে পড়ে খালি লটপট লটপট করে, ছটপট করে, মাটিতে পড়ে খালি গড়াগড়ি করে। কত কষ্ট, কত তাকলিফ, সুবহানাল্লাহ, ব্যথা সহ্য করতে পারে না, কত যন্ত্রণা, কত ব্যথা রে ভাই। লাস্টের বেলা যখন ব্যথা সহ্য করতে পারে না, তার মাকে ডাক দিয়ে বলে, মা গো, আমাকে একটা হাসতে দিয়ে দাও মা, আমার গলাতে লাগিয়ে দাও মা, আমি আর সন্তান প্রসবের ব্যথা বরদাস্ত করতে পারি না মা, আমি সহ্য করতে পারি না গো মা। বলে, মা আমাকে বিষ এনে আমার মুখে দিয়ে দাও মা, আমি ব্যথা সহ্য করতে পারি না মা। সন্তান প্রসবের ব্যথা সহ্য করা যায় না রে ভাই, কত কষ্ট, কত মানে কষ্ট, কত কষ্ট। মহিলারাকে জিজ্ঞাসা করবেন কত কষ্ট হয়। আমরা পুরুষ লোক, আমরা বেটা ছেলে জানি না কেমন কষ্ট হয়, কত কষ্ট হয়। একটা মানুষের 40 ডিগ্রি যদি ব্যথা হয় তো মানুষটা সহ্য করতে পারবে, 45 ডিগ্রি যদি ব্যথা হয়ে যায় লোকটা অজ্ঞান হয়ে যাবে, 50 ডিগ্রি ব্যথা হলে লোকটা মারা যাবে। কিন্তু যখন মা বোনদের যখন সন্তান প্রসবের ব্যথা শুরু হয়ে যায়, ব্যথাটা কত ডিগ্রি উঠে, কত ব্যথাটা 56 57 হয়ে যায়, কিন্তু মরে নাই, আল্লাহ তাদেরকে বাঁচিয়ে রাখে রে ভাই, বেঁচে যায়। কত কষ্ট, কত তাকলিফ, বলার শেষ নাই রে ভাই। তো ওই দিনের কিয়ামতের কষ্টটা কত সাংঘাতিক কষ্ট, যে বাচ্চা হয়ে যাবে তাও জানে না, তাও বলতে পারবে না আমার বাচ্চা হলো, ছেলে হলো না মেয়ে হলো, তাকাবে না। মানে সন্তান প্রসবের কষ্টর চাইতে কত হাজার হাজার গুণ ভারী কষ্ট কিয়ামতের দিনের, যে কিয়ামতের দিনে সেদিনকার কষ্টে এই কষ্টটা ভুলে যাবে। সুবহানাল্লাহ, এত সাংঘাতিক দিন কিয়ামতের দিনটা। আল্লাহ কোরআনে অনেক জায়গায়, অনেক সূরাতে, অনেক জায়গাতে আল্লাহ খালি কিয়ামতের কথা বলেছেন। কিয়ামত কিয়ামত, তোমরা কিয়ামতটাকে বলে ভয় করো, কিয়ামত বলে ভয় করো। কিয়ামতের দিনটা সাংঘাতিক দিন হবে, কঠিন দিন হবে। দিনটার পরিমাণ কত হবে? আল্লাহ কোরআনে সূরা মারিজ চতুর্থ নম্বর আয়াত আল্লাহ পাক বললেন কানা মিকদারুহু খামসিনা আলফাসানা, দিনটার পরিমাণ হবে 50,000 বছর। 100-200 বছর নয়, 1000-2000 বছর নয়, 50,000 বছরের দিনটা হবে রে ভাই। ওই দিন আপনাকে ঊর্ধ্বমুখী দাঁড়িয়ে থাকতে হবে। এ ভাই কেনে খাড়ো হলেন? ওই লেখা বাংলাদেশের ওই মুলবিটা মানে রাগ করে কইছিল মুরব্বি মুরব্বি, তার মানে উঠা যাবে না। এরা কিয়ামতের কথা আখেরাতের কথা শুনে আর ভিতিরটা ডরাই নাই যে ভাই, বুঝতে পেরেছেন? হায় রে মানুষ, যখন উল্টা করে বাইন হয়, যখন গরম হইবে আগুনে সেঁকবে, লোহা সেঁকা করে চান্দিয়ালা কাঁটার মতন করে যখন সেঁকবে কিনা, সেদিন বুঝতে পারবে মানুষ আমি কি করলাম, কেন জালসা শুনিনি, কেন ওয়াজ নসিহত শুনিনি, জালসা জুলুস কেন শুনিনি, কোরআন হাদিস কেন মানিনি। এখন তো মজা লাগছে, মজাটা মেরেলেন। আল্লাহ বলছেন কোরআনে, কুলু ওয়া তামাত্তাউ কালিলাম ইন্নাকুম মুজরিমুন, তোমরা দুনিয়াতে খেয়ে নাও, পানাহার করে নাও, মাস্তি করে নাও কিছুদিন, কিছুক্ষণ তোমরা খেয়ে নাও, মাস্তি করে নাও, আর তোমরা তৈয়ার থাকো। ওখানে খাওয়া দাওয়া চলবে না, খালি চলবে মেশিন চলবে, একবারে পিছন দিক দেখা রাষ্ট্র মেশিন সেট করে দিবে, একবারে দিবে, চলবে, বুঝতে পেরেছেন তো? যা খাবেন খেলেন। জালসা শুনে ভালো লাগে না, ওয়াজ নসিহত শুনে ভালো লাগে না, কোরআন হাদিসের কথা ভালো লাগে না, এরাকে ভালো লাগবে কি?